এ দেখো, ও মানে যাওয়ার চেষ্টা করছে কিন্তু যেতে পারছে না, ওই যে যাচ্ছে। কি বড় গোসাপটা, ওরে বাবা গো, দেখেই ভয় লাগছিল। কিছুতেই পাঁচিল টপকাতে পারছিল না। ও যে কোথায় থাকে কে জানে। আর আমাদের বাড়ির চারিদিকে জঙ্গল, বড় বড়, আর এখন বর্ষাকাল, এখন বড় বড় জঙ্গল হয়ে গেছে। আবার দেখেই ভয় লাগে। আমি প্রথম ফার্স্ট দেখলাম, ওটা অনেক বয়স্ক পিসি বললো, তার জন্য কিছুতেই মানে পাঁচিল টপকাতে পারছিল না। এখন পাশের বাড়ির জঙ্গলে গেল, জানি না আবার আসবে কিনা। কি ভয় লাগছে, দেখেই ভয় লাগছিল বাবারে। তবে বৃষ্টিটা আসবে এখন, যেন বৃষ্টিটা না আসে, এরকম হাওয়া হচ্ছে। অনেকদিন পরে এরকম হাওয়াটা পেলাম, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। বলতে বলতে বৃষ্টি নামছে, আমি জামা কাপড় সব তুলি। বৃষ্টি শুরু হয়ে গেছে এখন, বর্ষাকালের বৃষ্টি। এই বৃষ্টিটাও সারাদিন পড়বে, ঘেরানো বৃষ্টি, এটাও আবার ভালো লাগে না। কিন্তু বৃষ্টির দরকার, প্রচন্ড গরম। কিন্তু এরকম মানে কাজের টাইমে এই সময়টা বৃষ্টি ভালো লাগে না। দুপুরের দিকে আসুক কিংবা বিকেলের দিকে আসুক ঠিক আছে, কিন্তু এখন জামা কাপড়গুলো শুকানোর একটু টাইম দেবে তা না। আজকে সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, একদম ভালো লাগছে না। আর মেঘ করে আছে, ভালোই মেঘ করে আছে, তবে একবারে হয়ে যাক সেটাও তো হচ্ছে না, ঘেনিয়ে ঘেনিয়ে বৃষ্টিটা আসছে। জামা কাপড়গুলোর যে কি হবে, আজকে কাচাকুচি হয়েছে, সব তুলে রাখলাম।
বিকেল এখন পৌনে ছটা বাজে, আমি আবার স্নান করলাম, দ্বিতীয়বার স্নান করলাম, পুরো মাথা ভিজিয়ে স্নানটা করলাম। কিন্তু শরীরটা আমার আর পাচ্ছে না, চারিদিক অন্ধকার দেখছি, দাঁড়াতে পারছি না। আর আজকে তো সারাদিন ভুগালো বৃষ্টিতে, ঝমঝম করে বৃষ্টি, প্রায় দেড় ঘন্টা ধরে বৃষ্টি পড়লো। এখন চুলটা শুকাচ্ছি আমার ঘরে এসে, তারপরে দেখি সন্ধ্যাবেলায় আমার বান্ধবীরা এলো। বান্ধবী আসার পরে দিদিরা বোনরা সবাই চলে এসছে। পিসি আসার পরে তো বোন আসেনি, যেহেতু বোনের মেয়ের পরীক্ষা ছিল, তো কালকে শেষ হয়েছে, তাই ও আজ এসছে পিসির সঙ্গে দেখা করতে। কালকেও আসবে, কালকে তো সানডে, তো কালকে দিদিরাও আসবে, বোনরাও আসবে। তো দিদির শরীরটা প্রচণ্ড খারাপ, তাই জন্য চুপ করে বসে আছে। এতক্ষণ শুয়েছিল, এখন বসে আছে। মা নেই আর দিদির মেয়ে নেই, দিদির মেয়ে ও বাড়িতে পড়ছে পিসির কাছে, তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে, মা নিয়ে আসবে। এই যে দিদিরা চলে যাচ্ছে, ওদের টাইম হয়ে গেল, মেয়ে এখনও আসেনি। এই যে ছেলেটা বাদরামো করতে করতে টাটা করতে করতে চলে গেল। তারপরে তো দিদির মেয়ে এলো, এখন দুজনা দুই বোন মিলে এখন চিপস খাচ্ছে বসে। তো বোনও বোনও চলে যাবে, একটু পরেই চলে যাবে। এই বোনের বর নিতে চলে এসছে, এখন সাড়ে নটা তো বাজেই, তো ওরাও চলে যাচ্ছে। কালকে তো আবার আসবে সবাই, আবার কালকে আসবে। তাহলে ভিডিওটা তাহলে আজকে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। কালকে তো আবার একটা কোনো একটা ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।